আমার খবর।
সতীপীঠের অন্যতম একটি পীঠ কঙ্কালীতলা অবশ্যই জনমুখে প্রচারিত একটি জায়গা এবং এখানে হাজার হাজার পর্যটক আসেন প্রতিদিন। অনেকেই আসেন যারা ভান্ডারা দিতেন এবং সেই ভান্ডারা দেওয়ার পর এই অংশে যে সমস্ত সাধুসন্ত মানুষ থাকেন, ভিক্ষাজীবী মানুষ থাকেন, ভবঘুরে মানুষ থাকেন, দুস্থ মানুষ থাকেন, তারা সেই ভান্ডারার এক অংশ খেতে পেতেন দুপুরের আহার হিসেবে। কোনোদিন পেতেন, কোনোদিন পেতেন না। এবার সেই সমস্ত মানুষদের কথা ভেবেই সেই সমস্ত সাধুসন্ত, ভবঘুরে এবং ভিক্ষাজীবী দুস্থ মানুষ তাদের নরনারায়ণ সেবার উদ্যোগ নিয়েছে কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মোহাম্মদ ওহিউদ্দিন ওরফে শেখ মামুন। তারই উদ্যোগে আজ থেকে শুরু হলো এক টাকায় এক মুঠো অন্ন নামের একটি উদ্যোগ। এই এক টাকা দিয়ে, এই উদ্যোগে এক টাকা দিয়ে এই সমস্ত মানুষেরা প্রতিদিন দুপুরবেলায় আহার পাবেন। গরম ভাত, তার সঙ্গে কোনোদিন সবজি, মাছ সহ ডাল, নানান আয়োজন। আজ থেকে শুরু হলো। আজ প্রায় ১৫০ জন মানুষের মুখে অন্ন তুলে দিচ্ছেন উদ্যোক্তারা এবং আগামীতে আরও বড় পরিসরে এই উদ্যোগকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্য রয়েছে তাদের। একই সঙ্গে তারা আমাদের জানাচ্ছেন যে অনেকেই আছেন যারা কখনো কোনো জায়গায় গিয়ে দুস্থ মানুষদের খাওয়ানোর চিন্তা ভাবনা রাখেন, তখন তারা বুঝতে পারেন না কোথায় যাবেন। সেক্ষেত্রে উদ্যোক্তাদের সঙ্গে যোগাযোগ করলে একটা দিনের খাবার তাদের অর্থ সাহায্যে খাওয়াতে পারেন উদ্যোক্তারা, এমনটাও জানিয়েছেন আমাদের। প্রত্যেক দিন কি কি খাওয়ানো হবে সেই মেনু তালিকাও টাঙিয়ে দেওয়া হয়েছে যে অংশে খাওয়ানো হচ্ছে তার ভিতরে। আমরা দেখে নেব ঠিক কিভাবে চলছে পুরো কাজটা।
চলো।
বলছি, এই যে বোতলগুলো জলের আমরা দিচ্ছি, এইগুলো জল ভরে তোমরা নিয়ে যাবে বোতল, আবার কালকে যখন খেতে আসবে জল ভরে নিয়ে আসবে। ঠিক আছে? বোতল তোমাদেরকে দেওয়া হচ্ছে।
এই বোতলটা আপনি বাড়ি নিয়ে যাবেন, আসবে।
এখানে যারা জলে বোতল পায়নি বোতল দেন না।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
12:30টার কিছু সময় পেরিয়েছে ঘড়ির কাঁটায় এবং ঠিক তারপরেই খেতে বসে গিয়েছিলেন বিভিন্ন মানুষ। তারা কেউ সাধুসন্ত, কেউ ভবঘুরে, কেউ ভিক্ষাজীবী মানুষ, কেউ আবার দুস্থ মানুষ। ১ টাকার বিনিময়ে তাদেরকে আজ খাওয়ানো হয়েছে যা যা ছিল আজকের মেনুতে। এবং আজকে প্রথম দিন, সেই প্রথম দিনের উদ্যোগেই প্রায় ১৫০ জন মানুষের হাতে, মানুষের মুখে এক মুঠো অন্ন তুলে দিতেই এমন উদ্যোগ, এবং সেই উদ্যোগ চলছে। আপনাদের দেখাতে চাইবো যে কিভাবে সম্পূর্ণ কাজটা করছেন উদ্যোক্তারা। কথা বলে নেব কঙ্কালীতলা মন্দিরের অন্যতম সেবাইত আমাদের সঙ্গে রয়েছেন, তিনি কি বলবেন এই উদ্যোগ নিয়ে? এমন একটা উদ্যোগ, মানুষের মুখে অন্ন তুলে দেওয়া, কি বলবেন?
মানুষের মুখে অন্ন তুলে দেওয়া অনেক সংস্থান আমাদের ভারতবর্ষে অনেক আছে, কিন্তু আমাদের কঙ্কালীতলা অবস্থা যেমন, যদি কোনো দিন কেউ ভান্ডারা দিত সেই দিন এরা খেতে পেত। কিন্তু আজ থেকে আমাদের এই মামনের টিম উদ্যোগে আমাদের আজ থেকে নরনারায়ণ, এদিকে ভিখারি বলা ঠিক নয়, ভিখারি বলা ঠিক নয়, এটা আমি বিরুদ্ধে কথা বলছি। এনাদিকে বলা হয় নরনারায়ণ, কারণ ভিখারি সত্ত্বে খাওয়ানো আর নরনারায়ণ সত্ত্বে খাওয়ানো একটা ফারাক। আমরা ধর্মের কথা বুঝে আমরাই বড় বড় প্রশ্ন করি, কিন্তু এই নরনারায়ণরা কোনদিন সেবা পেত, হয়তো কোনদিন পেত না। তাই আজকের দিনে যে সেবার আয়োজন ১ টাকার বিনিময়ে চালু হলো, সেটা আমি সাধুবাদ জানাই। আমার খুব ধন্যবাদ। আমি আছি এবং সহযোগিতা করেছি, কারণ আমি শ্রী শ্রী কঙ্কালী মাতা উন্নয়ন ট্রাস্টের সম্পাদক এবং আমি একজন সেবায়িত।
দিয়ে বামনদা অনেক কিছু আমাদের লিগে সাহায্য করছে, খুব ভালো লাগলো, এর পেট ভরে খেতে পেলাম। দিয়ে আমাদের যেন সারা জীবন যেন এইভাবে চলে আমাদের দিনটা। তা অনেক ধন্যবাদ।
দুপুরবেলায় খাওয়ার জন্য কি চিন্তা করতে হতো?
হ্যাঁ বাবা, অনেক চিন্তা হতো, কোথা পাবো না পাবো। আমাদের তো সব দিনে ভিক্ষাই হয় না, কোনো দিন হয় কোনো দিন না হয়। যে আমরা পেটের লেগে দূরে বেড়াচ্ছি, কোথা পাবো না পাবো খেতে। এই যে একটু এমন জিনিস সাহায্য করলো, আমাদের অনেক ভালো লাগলো।
প্রত্যেক দিনই তো পাওয়া যাবে খাবার, কতটা সুবিধা হলো?
হ্যাঁ, প্রত্যেকদিন খুব ভালো লাগলো। হ্যাঁ, অনেক সুবিধা হলো, অনেক ভালো।
খুব ভালো, এ বলা যাবে না যে কি ভালো হলো।
লাগবে আপনার?
এখানে অনেক গরিব দুঃখী আসে, বার থেকে আসে, আশেপাশ থেকে আসে, যারা খোঁড়া ল্যাংড়া অনেকে আছে, না খেয়ে ঘুরে বেড়ায়, তাদের পক্ষে ভালো হলো। হ্যাঁ, আর আমাদের সুবিধা হলো রান্না বাড়া করতে, বয়স হয়েছে, খেয়ে নেবো ১ টাকা বিনিময়ে। মামুনদা খুব ভালো কাজ করেছে। এই কাজটা বলা যায় না যে কী ভালো করেছে, অনেক ভালো।
যার উদ্যোগে এমন একটি কর্মযজ্ঞ পেয়ে গেছি তাকে, কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ মামুন। তার সঙ্গে কথা বলে জেনে নেব ঠিক কি ভাবনা থেকে এমন একটি উদ্যোগ। দাদা, কি ভাবনা থেকে এমন একটি উদ্যোগ?
ভাবনা থেকে বলতে দেখুন, কঙ্কালীতলা তো মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সেজে উঠেছে, এ কথা কেউ অস্বীকার করতে পারবেন না। তো তার সঙ্গে আমরাও কিছু কাজ করছি। আমরাও অঞ্চলের বিভিন্ন গ্রামে মন্দির থেকে শুরু করে লাইকবাজার সংখ্যালঘু অধ্যুষিত গ্রাম অঞ্চলের মধ্যে সেখানেও আমরা কিছু কাজ করছি। এছাড়াও আদিবাসী সমাজের জন্য আমরা কাজ করছি। তো আমরা যে কাঞ্চিদেশ উৎসব কমিটি আছে, আমাদের সিদ্ধান্ত যেটা হয়েছে বা আমাদের চিন্তাভাবনা, আমরা অঞ্চলের প্রত্যেকটি জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সমাজের শ্রেণীর আমরা পাশে থাকবো, আমরা উন্নয়নের কাজ করব। কঙ্কালীতলাতে যেমন সাধুদের জন্য থাকার কোনো ঘর ছিল না, যে বাইরে থেকে যে সমস্ত সাধু সন্তরা আসেন তারা কোথায় থাকবেন সেই রকম কিন্তু কোনো ব্যবস্থা ছিল না। কিন্তু আমরা উদ্যোগ নিয়ে, আমি একা নয়, টিম মামন সবাইকে সঙ্গে নিয়ে, আমাদের এখানকার ব্রাহ্মণ থেকে শুরু করে আপনার আমাদের কঙ্কালী ট্রাস্টির যারা মেম্বার আছেন বা আমার টোটাল যে সমস্ত ছেলেরা আছে সবাইকে নিয়ে উদ্যোগ নিয়ে আমরা সাধু সন্নিবাস তৈরি করেছি। সেটাও আনুষ্ঠানিকভাবে দু একদিনের মধ্যেই তাদের জন্য চালু করে দেওয়া হবে সেই পরিষেবা। এছাড়াও আমরা রামনবমীর দিন কঙ্কালীতলায় বজরংবলী হনুমানজির মন্দিরের অভিষেক করব। কঙ্কালী মায়ের মন্দিরও সেজে উঠছে, সেখানেও মায়ের রূপোর চরণ প্রতিষ্ঠা হবে, মন্দিরকে আরও ঢেলে সাজানো হচ্ছে। কঙ্কালীতলায় আমরা দেখেছেন সান্ধ্য গঙ্গা আরতি করেছি। এর পাশাপাশি প্রত্যেকটি গ্রামে আপনারা ঘুরে দেখুন, আমরা প্রায় 30 থেকে 31টা মন্দির বা কোনো হরিনামের সেট এই ধরনের কাজ কিন্তু আমরা করেছি, ভবিষ্যতেও করব। এবার যে খাবারের ব্যাপারটা, এক মুঠো অন্ন 1 টাকার বিনিময়ে আমরা দেখেছি কঙ্কালীতলায় আমরা সবসময় সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত থাকি। তো সেই জায়গায় কিছু ভবঘুরে মানুষ, কিছু মন্দিরের সামনে যারা বসে, যারা প্রতিবন্ধী থেকে শুরু করে যারা একদম বয়স্ক বৃদ্ধ মানুষ, যারা ভিক্ষা করতেন বা আপনার দুস্থ মানুষ যারা আছেন, তারা দুপুরবেলায় কোথায় খাবেন, এক মুঠো অন্নের জন্য কিন্তু তারা ছুটে বেড়াতেন। তাদের কথা মাথায় রেখে আমরা কিন্তু এই উদ্যোগ নিয়েছি যে আমরা তাদেরকে প্রত্যেক দিন দুপুরবেলায় এক মুঠো অন্ন মানে আমাদের যাই রকম সামর্থ্য আমরা তুলে দেবো। তো সেই জন্যেই আমরা এটা চালু করেছি এবং 1 টাকাটা এই কারণেই নিচ্ছি। যাদেরকে আমরা খাওয়াচ্ছি, আজ থেকে শুরু হলো, তাদের মানে তার মনে যেন এরকম না হয় যে আমাদেরকে কেউ দানে বা দয়ায় খাওয়াচ্ছে, 1 টাকার বিনিময়ে তিনি নিজের অধিকারে কিনে খাচ্ছেন। এই জন্যেই কিন্তু এই 1 টাকাটা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম এবং এই প্রয়াস আমরা চালিয়ে যাব। আপনাদের মাধ্যমে সকলকে অনুরোধ করব, যেমন মা কঙ্কালীর আশীর্বাদে আমরা কাজ করে যাচ্ছি, করব, আপনাদের আশীর্বাদ সহযোগিতা প্রার্থনা করব। সকলে আমাদের পাশে থাকবেন, আশীর্বাদ করবেন। ভবিষ্যতে আজকে আমরা 150 জনকে দিয়ে শুরু করলাম এই 1 টাকার এক মুঠো অন্ন, এইটা ভবিষ্যতে দিন দিন যদি আরও বাড়ে আমরা যাতে চালাতে পারি সেই প্রার্থনা মা কঙ্কালীর কাছেও করব। প্লাস আপনাদেরকেও বলবো যে যদি কোনো সহৃদয় ব্যক্তি আমাদেরকে সহযোগিতা করতে চান তাহলে আমরা সাদরে সেটা গ্রহণ করব এবং আমরা এইভাবে যাতে আরও ভালো কাজ করতে পারি সেই জন্য আপনারা আশীর্বাদ করবেন।
আজকে মেনু হচ্ছে ভাত, মুগের ডাল, আলু পোস্ত, মাছ আছে, তার সঙ্গে আপনার একটা করে মিষ্টি আর দই। প্রত্যেক দিনই থাকবে মেনু বিভিন্ন রকমের, ঠিক আছে। কারণ এখানে বেশিরভাগই বয়স্ক এবং প্রতিবন্ধী লোক আছে, তো তাদের শরীরের পুষ্টির কথা চিন্তা করেই কিন্তু আমরা মেনু সাজিয়েছি, সেইভাবেই আমরা এগিয়ে যাচ্ছি। সকলেই ভালো থাকবে।
কথা বলে নিলাম এই এমন একটি উদ্যোগ এবং সেই উদ্যোগের যিনি মাথা বলা যেতে পারে, সেই মাথার সঙ্গে কঙ্কালীতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মোহাম্মদ ওহিউদ্দিন ওরফে শেখ মামুন, তিনি জানালেন যে বিষয়টা প্রথমেই বলছিলাম যে যে কোনো মানুষের সহযোগিতা গ্রহণ করবেন ওনারা, সেই আবেদনও জানালেন আপনাদের সকলের কাছে। এবং আজ 150 জনকে খাবার খাওয়ানোর মধ্যে দিয়ে 1 টাকায় এক মুঠো অন্ন যে উদ্যোগ শুরু হলো, আগামীতে সেই উদ্যোগ যাতে আরও বেশি মানুষের কাছে পৌঁছে দেওয়া যায় এমনই লক্ষ্য উদ্যোক্তাদের। ক্যামেরায় মুমতাজ রহমানের সঙ্গে দেবস্মিতা চ্যাটার্জি, Amar Khabor Birbhum.
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।